আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো কাটা গাছটি রোপণ করার নিয়ম। এই গাছগুলোর নাম হলো কাটা গাছ। আমার কাছে আরও অনেক ধরনের গাছ আছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাটা গাছ কীভাবে রোপণ করতে হয়। এই ফুল গাছটার ফুল ফুটবে কিছুদিনের মধ্যেই। এই যে দেখুন আপনারা, এই যে আমার কাছে আরেকটি কাটা গাছ রয়েছে। এটাই বয়স্ক গাছটা। ফার্স্ট টাইম যখন গাছটা আনা হয়েছিল তখন ভেবেছিলাম গাছ বাড়াতে হবে, এর জন্য গাছটার মাথা কেটে দিয়েছিলাম। কেটে ওই যে প্রথমে যে গাছটা দেখালাম সেই গাছটাই লাগিয়েছিলাম। তারপর নতুন করে কুলি হয়েছে এই গাছটায়, আবার নতুন শাখা প্রশাখা হয়ে গাছটা হয়েছে। এই দেখাচ্ছি আরেকটা গাছ রয়েছে, কাটা গাছ। অনেকে পাথর চুনা বলে, কিন্তু পাথর চুনা গাছ এগুলোকেও বলে। এই যে ছোট একটা গাছ দেখা যাচ্ছে, এটাকে আমরা পাথর চুনা বলে চিনি। এটাকেও কেউ গ্রাম অঞ্চলে পাথর চুনা বলে থাকে। এটা একটি কবিরাজি গাছ। কিডনি এরকম মারাত্মক ধরনের অসুখের জন্য এই গাছটি ব্যবহার করা হয়। এই যে দেখুন আর দুইটা ছোট দুইটা রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা আর এই যে একটা, দুইটা। আরও মনে হয় রয়েছে, দেখাতে পাচ্ছি না। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই গাছ। এই গাছগুলি একসাথে রোপণ করেছিলাম বীজ দিয়ে, তো অনেক গাছ হয়েছে। একসাথে তো গাছ বাঁচবে না, মরে যাবে। সবগুলো গাছই বাঁচার টার্গেট আমার, তাই গাছগুলো উঠিয়ে ফেলবো, কয়েকটা রেখে কয়েকটা উঠিয়ে ফেলবো। আর একসাথে এত গাছ তাদের খাবার দাবার অনেক কম পড়ে, অর্থাৎ তরল কম থাকে, বিভিন্ন ধরনের বিষ কম পায়, জৈব সার কম পায়। এর জন্য আমি উঠাবো একটা একটা করে গাছ উঠাবো আমি আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একটা গাছ উঠালাম আমি। গাছগুলো যেভাবে উঠি না কেন গাছগুলো বেঁচে যাবে, এর জন্য অতটা কষ্ট করব না। এখানে আমি রোপণ করে দেব। সুবহানাল্লাহ। আমরা যখন গাছগুলো রোপণ করব তখন সুবহানাল্লাহ বলে গাছ রোপণ করব। কারণ সুবহানাল্লাহ বলে গাছ রোপণ করলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে একটি গাছ রোপণ করে দেবেন।
এই যে দুইটা গাছ উঠে ফেললাম আমরা, একসাথে দুইটা বা তিনটা গাছ লাগিয়ে দেব। আমার কাছে টব নেই এর জন্য। আপনারা যখন লাগাবেন গাছগুলো তখন একটার ভিতর একটাই লাগাবেন। যদি কারো গাছ লাগে আপনার ফ্রিতে গাছ নিতে পারেন, আমার কাছে অনেক গাছই রয়েছে, বিনামূল্যে আপনার গাছ নিতে পারবেন যদি নিতে চান। যদি নিতে হয় তাহলে কমেন্ট বক্সে বলে দিবেন আমার গাছ প্রয়োজন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে গাছ দেওয়ার জন্য। চারটা গাছ উঠে গেল এখান থেকে একসাথে, চারটা না পাঁচটা গাছ উঠে গেল। একটা গাছ এখানে রাখা দিয়ে উচিত ছিল, ছোট গাছ এর জন্য। এই যে আমরা তিনটা গাছ রোপণ করে ফেললাম। এই যে আরেকটা গাছ, সুবহানাল্লাহ। এই যে একটা গাছ, সুবহানাল্লাহ। এই গাছটা রেখে দিব, গাছটা ছোট।
আমরা যতটা সম্ভব ততটা মাটি সহ গাছটা ওঠানোর চেষ্টা করব, অন্য গাছে যেন ক্ষতি না হয় সব দিকে লক্ষ্য রাখবো। আমি ছোট গাছগুলো এখানে রেখে দেব, কারণ ওই গাছগুলো নতুন। শেষ, আমরা আর গাছ উঠাবো না, গাছটা এখানে রেখে দেব। এখানে বলতে একটু দূরে রাখবো যেন গাছের সাথে গাছ না লাগে। আমরা উপর দিয়ে আবার মাটিও দিয়ে দেব, জায়গাগুলি খালি হয়ে গেছে। এই গাছগুলো আবার লাগাবো। এখানে একটা লাগাবো, একটা টবে তিনটা করে লাগাচ্ছি, কারণ আমার টব, আমি প্রথমে বলেছি আমার টব কম। টব বলতে মাটির পলিথিন কাগজ। সকলেই জানেন আমার নার্সারির নাম GC Arafa nursery. আপনাদের যাদের এই গাছগুলো প্রয়োজন ফ্রিতে নিতে পারবেন, শুধু ইনবক্সে নক দিবেন। আর তিনটা গাছ বাকি রয়েছে প্রিয় ভিউয়ার। এখানে আমার একটা মাটি টব রয়েছে খোলা, এখানে লাগাবো।
আর একটা গাছ বাকি রয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের সকল গাছ রোপণ করা হয়ে গেছে। এখন আমরা কিছু মাটি দেব যেখান থেকে গাছগুলো উঠিয়েছিলাম। জায়গাটা নিচে হয়ে গেছে জায়গায় জায়গায়। প্রিয় ভিউয়ার্স, মাটি দিচ্ছি গাছের পাতা যেন না পড়ে লক্ষ্য রাখবো, পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, মাটি দেওয়া শেষ। পাতার উপর যে মাটিগুলো রয়েছে পড়েছে আমরা সরিয়ে দেব, যত সম্ভব চেষ্টা করব। তবু এখানে 6টা গাছ রয়ে গেল, আর 3টা ওঠাতে হবে। 3টে না উঠলে 2টা গাছ ওঠাতেই হবে বাধ্যতামূলক। এখন আমি একটু পানি দেবো গাছটিতে। একটা স্ট্রবেরি গাছ দেখে আপনাদের। আমার ফ্রেন্ড আমাকে এই স্ট্রবেরি গাছটা গিফট করেছে ধরতে গেলে। সে কিনেছিল তার এক ফ্রেন্ডের কাছ থেকে। সে ফ্রেন্ড 25 টাকা দিয়ে চারাগুলি কিনেছিল, তাকে 20 টাকা বিক্রি করেছিল। আমাকে সে একটা চারা ফ্রিতে দিয়ে দিচ্ছে। আমি যথাসম্ভব চেষ্টা করেছি গাছটাকে বাঁচানোর জন্য। আজ এই পর্যন্ত বড় হয়েছে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে গাছটাকে তাহলে ইনশাআল্লাহ বাঁচবে। অল্প অল্প পানি দিয়ে দেব, ঢেলে কোনো সময় গাছে পানি দিব না।
আর পানি বেশি দেওয়ার প্রয়োজন নেইও ঠান্ডার সময়। আর বিশেষ করে যখন আমরা রোপণ করি তখন আমরা অনেক বেশি পানি দিয়ে ফেলি। তখন আমরা এমন পানি দেব যেন গাছটা তার গোড়া পর্যন্ত পানি পায়, টানতে পারে, ওরকম পানি দিলেই হবে। বেশি পানি দিব না আমরা, নাহলে গোড়া পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রিয় ভিউয়ার্স, আমার পানি দেওয়া প্রায় শেষের দিকে। সবগুলো গাছে পানি দিতে হবে। আজকে যে গাছগুলো রোপণ করলাম সেই গাছগুলো আপনাদের দেখাচ্ছি কীভাবে পানি দেবেন। আর বেশি দেবো না, শেষ হয়ে গেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।